কিন্তু এরকম মানে মায়াবী এক পরিবেশ মানে আমি জীবনেও দেখিনি কেউ কোনো ব্লগে, এবং আমি নিজে তো আসিনি মানে এরকম পরিবেশে। অদ্ভুত এক মায়াবী পরিবেশ, আপনি দেখুন চারিদিক।
বন্ধু, আপনি নিশ্চয়ই ভাবছেন এত অপরূপ স্বর্গীয় শোভা কোথায়, তাও আবার এক বা দুদিনের ট্রিপে, যেখানে আপনি পাবেন দিগন্ত বিস্তৃত পর্বতমালা, শাল পলাশের জঙ্গলে ঘেরা স্নান্ত স্নিগ্ধ পরিবেশে দিগন্ত বিস্তৃত টলমল লেকের জল, আর যেখানে আপনি পথেই পেয়ে যেতে পারেন কমলা লেবুর গাছ, নিজের হাতে গাছ থেকে পেড়ে নিতে পারেন একটি লেবু। বন্ধুরা, আজ আপনাদের দেখাবো সেই স্বর্গীয় শোভা, প্রকৃতির এক মনোমুগ্ধকর অবগুণ্ঠনে ঢাকা মোহময়ী রূপ, যে রূপ দেখতে মন উতলা হয়ে ওঠে। এই অনুভূতির কোনো ভাগ হয় না। কলকাতার এত কাছে যে এমন একটা রোমাঞ্চময় পরিবেশ আছে, তা আপনি না আসলে বিশ্বাসই করতে পারবেন না। রাত প্রায় সাড়ে এগারোটা নাগাদ পৌঁছে গেলাম হাওড়া স্টেশনে। চেপে বসলাম হাওড়া চক্রধরপুর ভায়া আদ্রা সুপারফাস্ট ট্রেনে। রাতের ট্রেন জার্নির মজাই অন্যরকম। সেই রোমাঞ্চের স্বাদ নিতে নিতেই সকাল আটটা নাগাদ পৌঁছে গেলাম পুরুলিয়া জেলার অযোধ্যা সার্কিটের সবচাইতে কাছের স্টেশন বরাভূম। স্লিপারে ভাড়া দুশো তিরিশ টাকা। চেপে বসলাম আগে থেকে বলে রাখা উত্তমদার গাড়িতে। দিনটা ছিল বৃষ্টি স্নাত। বলরামপুর থেকে ঝালদা যাবার দুর্দান্ত রাস্তায় গাড়ি চড়ার মজাই আলাদা। বাঘমুন্ডি থেকে আমাদের গন্তব্য ঝালদা থানার খয়রাবেড়া ড্যাম। পথের শোভা দুর্দান্ত।
ওই অনেক গ্রামে দুটো দুটো বুথ হয়েছে।
হ্যাঁ,
আর এখন তাহলে এটা তিনটে চারটে হওয়ার কথা যে জনবসতি আছে।
আচ্ছা, বাঁদিকে গাছগুলো দেখ সব।
ফুল গাছ, এগুলো সব ফুল গাছ,
এগুলো কুল গাছ? ওরে ভাই দেখ কত কুল।
ঈশ্বর,
কি এমনি ছোট কুল না?
ছোট
দেখো কুল গাছ এগুলো সব
টোপা ফুল।
সবগুলো দেখছেন সব।
টোপা কুল। কুল গাছে জগৎ হয়ে গেছে দেখ ভর্তি পুরো। হ্যাঁ
এই মাঠেই একটা সরস্বতী পুজো করা উচিত।
হুম হুম
এ রাস্তা প্রচুর ঢাল আছে।
দেখো তো অনেক ঢাল গো মেরেছে।
একটা বাঁক মেরে এবার উঠবে কিন্তু। এই কি পাহাড়ে উঠছি নাকি?
না না, এখনো উঠিনি, সমতলে রয়েছে।
ছেড়ে দে।
এই রাস্তাটাই একটু চওড়া করা উচিত ছিল।
হ্যাঁ, অনেক চড়া করা উচিত ছিল, অ্যাটলিস্ট তো এটা ডবল করাই উচিত না।
পৌঁছে গেলাম দক্ষিণবঙ্গের উচ্চতম পর্বতশৃঙ্গ চেমটাবুরুর কোলে অবস্থিত খয়রাবেড়া ড্যাম। চতুর্দিকে পাহাড় বেষ্টিত এই খয়রাবেড়া ড্যামের আজকের শোভা ছিল মোহময়ী, যা হার মানাবে উত্তরবঙ্গের সৌন্দর্যকে।
ওয়েদারটা একদম বৃষ্টি ওয়েদার ছিল, মেঘ জমে রয়েছে, একদম নর্থ বেঙ্গলের ফিলিংস পুরো। দার্জিলিং, হ্যাঁ, সিকিম টিকিম ওখানকার পুরো ফিলিংস দেখুন একবার, পুরো মেঘলা আকাশ। এখানে হিল, পুরুলিয়ার তথা দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হিল হচ্ছে এটা চেমটাবুরু। আরো প্রচুর পাহাড়, আর এর পেছনে আছে খয়রাবেড়িয়া। এই রাস্তা দিয়ে আমরা আসলাম, আমাদের গাড়ি ওখানে রয়েছে। একটা মেঘ ভাসছে, একটা মায়াবী পরিবেশ সত্যি। এটা কিন্তু আলাদা একটা অ্যাডভেঞ্চার আছে এই পরিবেশটার। সবাই তো পরিষ্কার ক্লিন একটা নিচ্ছে, কিন্তু এই যে উত্তরবঙ্গের একটা আহ ভাব, মানে ঠান্ডা একদম, মানে বরফ বরফ হিমশীতল একটা ব্যাপার, আর রীতিমতো ঠান্ডা লাগছে কিন্তু।
খালি চোখে না দেখলে বলে বোঝানো যাবে না।
হ্যাঁ,
মানে এটা মনে হয় বৃষ্টি হয়েছে বলে এই মায়াবী একখানা ব্যাপার। দেখো আকাশের এই একদিকটা পুরো কালো করে মেঘ জমে আছে হালকা, সুন্দর লেকটা এত সুন্দর লাগছে।
এই হচ্ছে খয়রাবেড়িয়া ড্যাম। ও
শুধু মেঘ জমে আছে বলে পাহাড়টা একদম পরিষ্কার নয়, একদম ধোঁয়াশা, কিন্তু মানে অসাধারণ, অসাধারণ।
একদম পুরো নর্থ বেঙ্গল, একদম পুরো।
মানে নর্থ বেঙ্গলের থেকে কিছু কম নয়, মানে এই মোমেন্টে দাঁড়িয়ে নর্থ বেঙ্গলের থেকে কিছু কম নয় এটা।
হ্যাঁ হ্যাঁ, একদমই তাই, একদম একদম তাই।
এই মোহময় পরিবেশে দাঁড়িয়ে কবিগুরুর লেখা সেই পংক্তিটাই বারবার মনে পড়ছে। দেখিতে গিয়াছি পর্বতমালা, দেখিতে গিয়াছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের আগায় একটি শিশির বিন্দু।
বন্ধুরা চিন্তা করবেন না, ঘাবড়াবেন না, এখনো চাঙ্গা আছি আমি। তো এই হচ্ছে খয়রাবেড়া ড্যাম, এবং ড্যামের জলটা কিরকম ঠান্ডা কি না ঠান্ডা আছে।
ঠান্ডা আছে। তো এই পাথর চারিদিকে রয়েছে, বোল্ডার রয়েছে, আর ড্যামটার একদম চারিদিকে দেখুন দৃশ্য, মানে একদম নিভৃতি শান্ত পরিবেশ, একদম প্রকৃতি মানে উজাড় করে দিয়েছে, চারিদিকে পাহাড়, বিভিন্ন ধরনের গাছ রয়েছে এখানে, শাল গাছ, আরো কি ধরনের গাছ আমি অত গাছের নামও জানি না, এবং অদ্ভুত মায়াবী পরিবেশ একদম, মানে সত্যি একদম মন শান- ঠান্ডা হয়ে গেল, শান্ত হয়ে গেল একদম। বীভৎস আনন্দ লাগছে আজকে এখানে এসে, এমন পরিবেশ মানে ভাবা যাচ্ছে না। খুব খুব আজকে খুশি হয়েছি এত সুন্দর পরিবেশ দেখে। মানে পুরুলিয়ায় আহ, আপনারা তো আসছেন, আসবেন, কিন্তু চেষ্টা করুন আজকে আমি যেই মায়াবী পরিবেশটা পেয়েছি এইরকম যদি পরিবেশ কখনো পান, সেই পরিবেশে একবার আসুন, একদম মানে আপনাদের সবকিছু ভুলে যাবেন, সব আনন্দ এখানে আপনি পাবেন। অদ্ভুত মায়াবী পরিবেশ। এখন এই অনুভূতিটা নিলাম। হাওয়া দেখুন, দারুণ ওয়েদার। খয়রাবেড়া ড্যাম যেটা হচ্ছে সবচেয়ে আকর্ষণ এখানে, যার কেন মানুষ আসেন এই সময় বিকেল বেলা আসতে হয় খয়রাবেড়া, কারণ হচ্ছে ওইখানটা আমি জানি না কতটা দেখা যাচ্ছে, সানসেটটা হয় খয়রাবেড়ার সানসেটটা কিন্তু অদ্ভুত ভালো হয়, সুন্দর হয়। ওকে, কিন্তু সানসেট পেলাম না, যেটা পেলাম সেটা কিন্তু খুব কম লোকই পায় পায়। এতক্ষণ নির্জন ছিলাম, একা ছিলাম, এইমাত্র দেখছি বেশ, এই যে দেখো কয়েকজন কিন্তু টুরিস্ট এসছে এখানে, ঠিক আছে, অল্প কিছু মানুষ এসছে। তো যেহেতু ওয়েদারটা একটু বেটার হচ্ছে আগের চেয়ে, তো আমি পেয়ে গেছি। দাদা আপনার নাম?
সুপ্রিয় কুণ্ডু,
সুপ্রিয় কুন্ডু। সুপ্রিয় বাবুকে পেয়েছি। আপনি কোথায় থাকেন?
জাঙ্গিপাড়া, হুগলি।
জাঙ্গিপাড়া, হুগলি, ওখানে অনেক দূর থেকে এসেছেন আপনি। তো আজকে যে এখানে এসে এই খয়রাবেড়া ড্যামের সামনে আপনি রয়েছেন, তো আপনার কিরকম মনে হচ্ছে চারিদিকে পরিবেশটা দেখে?
মানে আজকে যা ওয়েদার, মানে অনেকটাই যেন মনে হচ্ছে কার্শিয়াং বা কালিম্পং টাইপের একটা ভাইব ফিলিংস আসছে।
হ্যাঁ, এক্স্যাক্টলি, আমি আমরা তাই আলোচনা করছিলাম যে এই ওয়েদার জেনারেলি পাওয়া যায় না এখানে।
হ্যাঁ, যে হ্যাঁ, এই এখানে এই ওয়েদার পাওয়া যায় না। এখানে বেশিরভাগ লোক আসে হয়তো সানসেট দেখতে নতুবা পলাশ ফুল দেখতে।
একদম পলাশপুর দেখতে এবং পরিষ্কার পরিচ্ছন্ন একটা আহ, দেখাবে বাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু আজকে
কিন্তু যে মানে একটা রোমহর্ষক একটা ব্যাপার, রোমাঞ্চক একটা লাগানো লাগছে
হ্যাঁ অন্যরকম লাগছে কিন্তু, মানে অসাধারণ একটা অন্যরকম পুরো।
রিয়েলি তাই। সেটাই আমরা ডিসকাস করছিলাম এতক্ষণ, বলছিলাম, এই জন্যই দর্শকদের দেখালাম যারা এখানে রয়েছে তাদের কি অনুভূতি, শুধু আমার একার নয়। এখানে কিন্তু আজকে মনেই হচ্ছে না আমি কোথাও পুরুলিয়ায় রয়েছি, আমি মনে হচ্ছে হয় কার্শিয়াং উত্তরবঙ্গেই রয়েছি বা সিকিমে রয়েছি, পুরো মনে হচ্ছে পাহাড়ের কোলে বসে রয়েছি, তাই নয়?
একদম একদম।
একদম দুর্ধর্ষ পরিবেশ। ধন্যবাদ দাদা। আজকে তো একদম এখানকার ওয়েদার একটু অন্যরকম একদম।
হ্যাঁ, খুব সুন্দর।
হ্যাঁ তাই
আপনারা এসছেন, খুব সুন্দর হয়েছে ওয়েদারটা, খুব ভালো।
তাই না সত্যি আজকে একটা আমার মনে হয় সেই মানে আহ, ভুল করে দার্জিলিং এ নিয়ে চলে গেছে তুমি, তোমাকে এখানে আসতে বলে।
হ্যাঁ, এর মতন হয়েছে আজকের ওয়েদারটা, খুবই ভালো।
হ্যাঁ
আপনাদের যে এলেন, বৃষ্টিটাও ছেড়ে গেল, ভালো।
হ্যাঁ ঠিক আছে,
একটা স্পটে মন ভরে গেছে আপনার,
হ্যাঁ সত্যি তাই, একদমই তাই, বাকি না দেখলেও চলবে।
বাকি আর না দেখলেও। হ্যাঁ।
সেই রাস্তা দিয়ে যে- যাচ্ছিলাম, যে গিয়ে এই যে উত্তম দা রয়েছে আমার সামনে, উত্তম দাকে বললাম উত্তম দা গাড়িটা সাইড করো, ওই যে আমাদের গাড়ি রয়েছে। কেন সাইড করলাম দেখুন একবার।
দেখতে পাচ্ছেন? দেখুন পুরো গাছে কি ভরে আছে দেখছেন, কমলা লেবু এগুলো। এই পুরুলিয়ায় গাছ ভর্তি কমলা লেবু ভর্তি হয়ে রয়েছে একদম।
এটার হলো তিরিশ চল্লিশ হবে।
তিরিশ চল্লিশ বছরের গাছ। হ্যাঁ, এরকম প্রত্যেক বছর হয় এরকম ইয়ে।
হ্যাঁ। হ্যাঁ।
ও এখানে তো কাদা হয়ে রয়েছে না, পারা যাবে না। ইয়ে লাঠি তো নেই মনে হয় না?
না আছে, এমনি একটু যাও খুলে পড়া যাবে।
হ্যাঁ,
এসে যাও ঘুরে নিয়ে।
ও দা, এই উত্তম দা দেখো না, আরে পেরে দেখাই সবাইকে যে এইখানে যে লেবু হয় এরকম। আসো, এই দেখুন এখানে গ্রামের বাড়িতে আমি চলে এসেছি। মোরগগুলো দেখুন, দেশি মোরগ একদম, মানে মেরে ফাটিয়ে দেবে একদম। দেখছেন, একদম গ্রামের রুরাল বাড়ি, তার মধ্যে এই হচ্ছে লেবু গাছ। বাড়িতে কেউ পুরুষ নেই, মহিলারাই রয়েছে।
বুঝতে পারবো না বাপ।
তো আমাকে বললো যে আপনারা পেরে নিন, লাঠি রয়েছে এই গাছ, এই হচ্ছে লেবু গাছ। উত্তম দা, পাড়া অনেক ঝামেলা হয়ে যাবে না?
হ্যাঁ বলো।
এই সামনেরটা পারা যেতে পারে মনে হয়, এই সামনের গুলো সব উঁচুতে।
পেরে দেবো কি একটা?
হ্যাঁ, একটা পারো, একটা পারো, একটাই পারো, বেশি পারার দরকার নেই।
এইটু পারবো।
ওই যে উত্তম দাকে, আমাদের উত্তম দাকে লেবু, সাবধানে উঠো কিন্তু দাদা,
হ্যাঁ।
সাবধানে উঠো। এইটা, এইটা পারো, এই সামনেরটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন কমলা লেবু পাতা সহ। হ্যাঁ বাস, আস্তে আস্তে করে দাও, আস্তে করে দাও। আমাকে ধরবো আমি তো। এই গাছে কিন্তু এই নিচ থেকে বোঝা যাচ্ছে না, ওপরে বোঝা যাবে, একদম ভোরে একদম লেবু হয়ে রয়েছে। তো এই দেখুন লেবু, লেবুটা দাও আমাকে। তো এতক্ষণ উত্তরবঙ্গের আমরা ওয়েদার পাচ্ছিলাম একদম দার্জিলিং এর মতো, তো এইবার কিন্তু উত্তরবঙ্গের ফলটাও পেয়ে গেলাম। এই হচ্ছে নসিব।
বন্ধুরা, আপনারও নিশ্চয়ই এই অনুভূতি দিতে মন চাইছে। হাতে এক দুদিনের সময় নিয়ে চলে আসতেই পারেন এই সুন্দরী পুরুলিয়ায়। হোটেল ভাড়া, গাড়ি ভাড়া, যোগাযোগ নম্বর সহ বিভিন্ন তথ্য ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিলাম। আপনার যদি এই ব্লগটি ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক করুন, শেয়ার করুন এবং যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ এখনই সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন বন্ধু।